100 টাকাও দেওয়া লাগবে না গরু বাবুদে।
বাকিতে গরু দিবেন?
হ্যাঁ, বাকিতে গরু দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
যে দর্শক অনলাইনে দেখবে পছন্দ করবে,
হ্যাঁ, দর্শক ভাই অনলাইনে পছন্দ করবে, শুধু গাড়ি ভাড়া বাবদেও কোনো টাকা দেওয়া লাগবে না, বিকাশেও কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? গরু বাবদে কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
অর্থাৎ অনলাইনে শুধুমাত্র দেখবে, ভাই বলবে যে এটা পছন্দ হয়েছে নিয়ে আসেন, তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন।
অনলাইন, হ্যাঁ, অনলাইনে খালি পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ শুধুমাত্র অনলাইনে দেখে আপনাকে বললে পছন্দ হয়েছে তাদের খামারে দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, খামারে দিয়ে টাকা আনবো।
আজকে কটা করে দেখাবেন?
আজকে দুটা গরু দেখাবো দর্শক ভাইয়ের জন্য।
জি, বাকিতে গরু নিতে পারবে।
হ্যাঁ, বাকিতে দর্শক ভাই গরু নিতে পারবে।
তো চলেন যে দুটো কালেকশন করছে দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর কোয়ালিটির একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান একটা ডানো কোয়ালিটির বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ডানো কোয়ালিটি বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আছে আপনার 9 মাস প্লাস।
এ বাচ্চার বয়স কেমন আছে? 9 মাস প্লাস।
জি,
এখন কতদিন গেলে হিটে আসবে বাচ্চাটা?
আর এটা 4-5 মাস লালন পালন করলেই হিটে আসবে।
এখন 4-5 মাস লালন পালন হিটে চলে আসবে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল,
দেখান দর্শক ভাইরে, দেখান খাওয়া দাওয়া একবারে সুস্থ সবল।
খাওয়া দাওয়া ঠিক আছে?
দেখান মাথাটাও অনেক ছোট, ঠিক আছে? দেখেন মাথাটা দেখান, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ, এক কথা জাতমান ভালো হবে।
মুখটাও দেখান। হ্যাঁ হ্যাঁ, একবারে এক বিদ দাঁত। কানগুলা দেখান, এই দেখেন কানগুলা কত ছোট, ঠিক আছে?
ছোট ছোট মাজারা দর্শক দেখায় আমরা, মাজারা দর্শক দেখাই আল্লাহ, চমৎকার কোয়ালিটি করে মাজারা দর্শক দেখাই আমরা।
দেখান দেখান মাজাটা, এই দেখেন মাজাটা হচ্ছে একবারে ভি শেপ, ঠিক আছে?
ভি শেপ, হ্যাঁ
হ্যাঁ, কোনো জায়গায় উঁচা নিচা নাই, একবার স্ট্রেট সোজা আছে, ভারী মাজা, ঠিক আছে?
একই লেভেল।
দেখেন একই লেভেল, দেখান কোনো জায়গায় উঁচা নিচা কোনো ডাউন নাই, দেখেন স্ট্রেট, ঠিক আছে?
মাশাআল্লাহ, এটা নিপিল চার দর্শক দেখাই দিন।
হ্যাঁ, দেখান দর্শক ভাইরে, দেখান নিপিল চারটা দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি দেখান, হ্যাঁ খামালে এসে দেখে শুনে নিতে পারবে।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
দেখান দেখান একবার জাত জাত গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ, জাত মানে
জাতমান কোয়ালিটি, হ্যাঁ নিপিল সহকারে গোলাপি, ঠিক আছে?
নিপিল শুদ্ধ গোলাপি। মাশাআল্লাহ।
দর্শক ভাই বিবেচনা করলে দেখেন দুধের তো জায়গার দরকার আছে অবশ্যই।
আচ্ছা, দুধ আসবে কোথা থেকে?
দেখেন দুধের জায়গা কত, দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার সাইড করে দেন, এই পাশে দর্শক দেখাই, এপার থেকে দেখাই, এবার সাইড করে দেন।
একবারে সবকিছু গোলাপি, দেখেন দেখান।
মাশাআল্লাহ, দুই পারে কালাপিনটি একই রকম আসছে।
জি,
সিরিয়াল নাম্বার 1। এই বাচ্চার আজকে বাজার দাম কেমন যাচ্ছেন আপনি?
দুইটা বাচ্চা লটে রাখছি, ঠিক আছে?
সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে 82,500 টাকা দাম পড়বে।
এটার দাম নির্ধারণ করছেন 82,500 টাকা।
জি, 82,500 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাইরে, সীমিত কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
সীমিত কথা নিতে পারবে। আর জোড়াই নিলে কম থাকবে।
জোড়াই নিলে কিছু কম আছে। আর দর্শক ভাইরে দেখান হাত পায়ের গিরিমিরি দেখেন কত মোটা মোটা, মোষের মতন একবারে।
লেন্সারা হটের উপরেই আছে।
হ্যাঁ হ্যাঁ, মোষের পায়ের মতন মোটা মোটা, দেখান দর্শক ভাইরে কত মোটা।
মাশাআল্লাহ, এমন গিরিগাটটা দেখে গরু কেনা উচিত।
হ্যাঁ, এরকম গিরিঘাটটা দেখে দর্শক ভাই সংগ্রহ করবে। দেখান চামচুচাও কত পাতলা, ঠিক আছে?
দামটা কেমন বললেন?
হ্যাঁ, 82,500
82,500, সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার।
তো এক সাইড করে দেন, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে।
সিরিয়াল নাম্বার 2 পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2। এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান একটা হাঁস গলা, ঠিক আছে? দেখান।
হাঁস গলা, মানে গলাটা থাকবে হাঁসের মতো, কোনো ঝুল কম্বল থাকবে না।
জি জি, গলাটা থাকবে হাঁসের মতন, দেখান ঠোঁটটা গোলাপি, ঠিক।
হ্যাঁ দেখান, আর মাথাটাও অনেক ছোট, ঠিক আছে, ঠোঁটটাও গোলাপি, একবারে হাঁস গোলা।
দেখি ঠোঁটটা গোলাপি, দেখি ঠোঁটটা মনে হচ্ছে কালো নাকি গোলাপি?
দেখান, এই দেখেন, এই দেখেন এককার গোলাপি, এর উপরে কোনো ঠোঁট হয় না, ঠিক আছে, অরিজিনাল ঠোঁট গোলাপি, জিব্বা সাদা।
দেখি দেখি ধরেন ভালো করে দেন, ভালো দর্শক ভালো করে দেন। অরিজিনাল ঠোঁট গোলাপি, জিব্বা সাদা, জিব্বা দেখা দেখি, জিব্বা দর্শক দেখা যায় আজকে, কারণ কোনো পর্যন্ত জিব্বা আমরা দেখাইনি।
দেখান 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 দর্শক ভাইয়ের জিব্বাও দেখান, দেখান
দেখি জিব্বা বলে সাদা হওয়া দরকার, দেখি জিব্বাটা, কারণ জিব্বাটা দর্শক দেখায়, কারণ সবাই তো খালি বলে জিব্বা সাদা জিব্বা সাদা।
জিব্বাটাও
জি মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে।
হ্যাঁ জাত মানে ভালো হবে। দেখেন পার্সেন্টটা দেখান, এই দেখেন জিব্বা সাদা, দেখছেন?
মাশাআল্লাহ, জিব্বা সাদা, জিব্বা সাদা আছে, ঠোঁট গোলাপি, জিব্বাও সাদা, মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
হ্যাঁ ঠোঁটটা গোলাপি, জিব্বাও সাদা, ঠিক আছে, দেখান। হ্যাঁ জাত মানে ভালো হবে, দর্শক ভাই বিবেচনা করে নেবে। কান দুটা অনেক ছোট, ঠিক আছে, অনেক ছোট, দেখান।
মাশাআল্লাহ, নিপিলগুলো দেখো দর্শক দেখাই, জিব্বা যদি সাদা তাহলে নিপিলও সাদা হওয়ার কথা,
হ্যাঁ নিপিল চারটা একবারে গোলাপি, ঠিক আছে।
অর্থাৎ যদি জিব্বা সাদা হয় সে গরুর নিপিলও সাদা থাকবে।
হ্যাঁ নিপিলও সাদা,
দেখি দেখি নিপিল দেখি দেখি সাদা না কালো না রঙিন না কোন কালার,
নিপিল চারটা দেখান দর্শক ভাইরে, এই দেখেন নিপিল, হ্যাঁ নিপিলও সাদা, নিপিল চারটা একটা গোলাপি।
যে সাদাই আছে না, জিব্বা সাদা তার নিপিলও সাদা তার।
দেখান দর্শক ভাইরে, দর্শক ভাইরে দেখান যে নিপিল চারটা দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
দেখি ভালো করে দেখান, ভালো করে দেখান দর্শক, তো 10-15 লিটার বা 20 লিটার দুধ কোথা থেকে আসবে? চারটা নিপিল চার জায়গায় আছে।
নিপুল চারটা দর্শক ভাই দেখুক যে নিপুলটা চারটাও গোলাপি, আর কি অধিক দুধের গাভী হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
জাতমান দর্শক ভাই বিবেচনা করে নেবে, অধিক দুধের গাভী হবে।
সিরিয়াল নাম্বার 2, এগোটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এই বাচ্চাটারও দাম চাচ্ছি, চাওয়া দাম 82,500।
চাওয়া দাম 82,500 টাকা।
হ্যাঁ হ্যালো
এই দুইটা করে একটা প্যাকেজ করছেন, এই দুইটা করে প্যাকেজ আমার দর্শক বলে দিন, প্যাকেজ দামটা বলেন কেমন?
জি দেখান দর্শক ভাইরে, প্যাকেজ দাম হচ্ছে 1,65,000 টাকা।
প্যাকেজের দাম 1,65,000 টাকা দুইটা, এই দুইটা দরদামের সুযোগ আছে কিনা?
জি জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
ও সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
মাশাআল্লাহ, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
জি, কিতাব আলী ডেয়ারি ফার্ম, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার, বাসা খামার একসাথেই।
জি, সরাসরি আপনার খামার আসবে, দেখে নিয়ে যাবে,
জি সরাসরি খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
এবং বললেন যে একটি টাকাও লাগবে না।
না এক টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়ার টাকাও দেওয়া লাগবে না, বিকাশে কোনো গাড়ি ভাড়ার টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে। শুধু আইডি কার্ডে 2 কপি ছবি দিবে, কথা আলোচনা সাপেক্ষে আলোচনা করবে, দরদাম ওকে করবে, দর্শক ভাই নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ, অর্থাৎ এক পয়সাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, না কোনো টাকাই দেওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ভাইয়ের বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবো, ঠিক আছে।
তাদের ঘরে বাইরে দিয়ে আসবেন।
হ্যাঁ ঘরে বাইরে দিয়ে আসবো, দর্শক ভাই দেখবে, অনলাইনের মাধ্যমে পছন্দ করবে, ঠিক আছে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
জি জি
একটা টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবদেও টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে।
জি জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গরু খালি পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবো, ঠিক আছে।
জি জি
দরদাম ওকে করবে, দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দূরে দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।